মরিয়ম,
কি?
মরিয়ম, বাড়িতে কোনো সবজি নাই, এখন নটা বেজে গেল, কি রান্না করব? তাই তুমি বাজারে যাও, নিয়ে আমাকে সবজি এনে দাও। এ নাও টাকা।
ঠিক আছে। মা, এই সবজি এনেছি।
তুমি সবজি নিয়ে এসছো? কত বড় সবজি নিয়ে এসছো যে তুমি ধরতে পারছো না।
অনেক বড়। ইস,
কই দেখি দেখি দেখি, রান্না করব আজকে, কোনো সবজি ছিল না বাড়িতে। এ মরিয়ম, এটা তো মনে হচ্ছে তরমুজ।
কি? কি তোর হচ্ছে কুমড়ো।
কুমড়ো নয়, এটা তরমুজ। এটা রান্না করা হয় না, এটা এমনি কেটে খাওয়া হয়। তোমাকে সব
এই রান্না করে দে, এই ভাত খেয়ে নেবো ওখানে।
এটাই রান্না করতে। মরিয়মকে সবজি আনতে যেয়ে মরিয়ম ইয়ে এনেছে, তরমুজ এনেছে। মরিয়ম মনে করছে এটা কুমড়ো।
হ্যাঁ কুমড়ো। হ্যাঁ রান্না করে খাবো।
ইয়ে আচ্ছা মুশকিল, ঠিক আছে। মরিয়ম,
কি?
কি করছো?
এই বাছি গেছি।
বসে আছো? তোমার জন্য নতুন সেন্ট কিনে নিয়ে এসেছি, সেন্টটা মেখে ফেলো।
ঠিক আছে। এলা ধরো।
হ্যাঁ মরিয়ম, সেন্টটা ফেলে দিল কেন?
কি? তুমি তো বলে তুমি স্যামসাং মেখে ফেলে দাও, ফেলে দিলাম।
এ আমি মেখে ফেলতে বলেছি, এটা আমি নতুন আজকেই নিয়ে এলাম আর তুমি ফেলে দিলে?
হ্যাঁ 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 নয় হ্যাঁ।
হ্যাঁ, এ
মামা, আমি দিদির বাড়ি যাচ্ছি।
দিদির বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
এ মরিয়ম, দাঁড়াও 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 দাঁড়াও, প্রচুর রোদ, জলের বোতলটা নিয়ে যাও।
কি? ঠিক আছে, thank you.
Thank you, ঠিক আছে। মরিয়ম দাঁড়াও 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 দাঁড়াও, তুমি রাস্তায়
কি? দাঁড়া, আর ধরতে পারবো, এখানে ভরেনি।
ভরে নাও। ঠিক আছে, ভরে নাও বোতলটা। এ নাও, রাস্তায় কিছু খাবে, কিছু টাকা নিয়ে যাও।
ঠিক আছে। আচ্ছা, আকাশ
মরিয়ম দাঁড়াও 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 দাঁড়াও, প্রচুর রোদ, এ নাও ছাতাটা নিয়ে যাও।
কি হলো আবার?
ছাতাটা মেলো মেলো, ছাতাটা মেলো।
মেলবো?
হুম, হ্যাঁ মেলে নাও।
এ আসছি।
হ্যাঁ
welcome.
যাও, ঠিক আছে। মরিয়ম কোথায় যাচ্ছ?
আমি সিউড়ি যাচ্ছি।
সিউড়ি যাচ্ছ?
হ্যাঁ, কাপড় কিনতে।
কি করতে? ও তো ঈদের জন্যে মরিয়ম আর মরিয়মের ফ্যামিলি সবাই আছে, তো আমরা বাজার করতে যাচ্ছি, সিউড়ি যাচ্ছি, টোটোতে যাচ্ছি। তো মরিয়মের আব্বু টোটো চালাইছে, এই মরিয়ম, আমি আর সামনে আমার বড় মেয়ে আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমরা কি কি ড্রেস নিচ্ছি, কোথায় যাচ্ছি। বাই।
বাই।
মামা, আমি নদী থেকে মাছ ধরে এনেছি।
তুমি নদী থেকে মাছ ধরে এনেছো?
হ্যাঁ।
এই সকাল সকাল?
হ্যাঁ, আমি অনেকক্ষণ থেকে মাছ ধরেছি জালে।
অনেকক্ষণ থেকে জালে মাছ ধরছিলে?
হ্যাঁ।
মরিয়ম, তুমি সত্যি কথা বলছো তো?
এই দেখো, সত্যি।
সত্যি? কই দেখি দেখি দেখি, মরিয়ম নদীতে মাছ ধরে নিয়ে এসছো।
এই দেখো।
কি মাছ এগুলো?
চুঙ্গো মাছ।
চুঙ্গো মাছ? চুঙ্গো নয় মরিয়ম, এগুলাকে চুনো বলে। এই মাছটা হচ্ছে ছোয়া মাছ। কত সুন্দর মাছটা।
মামা, রান্না করে দাও, আমি খাবো ভাত দিয়ে মজা মজা করে।
রান্না করে দেব? তুমি মজা মজা করে খাবে?
হ্যাঁ, মজা মজা করে খাবো। হ্যাঁ, ভাত দিয়ে, ভাত দিয়ে।
ঠিক আছে, ভাত দিয়ে?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে রান্না করে দেব।
দেখো কত পিস পিস।
হ্যাঁ, কত মাছ এখানেই আমি বেছে নিই মাছগুলো।
আগে আগে বেছে নেবে, তারপর কেটে দেবে।
ঠিক আছে, আগে বেছে নিয়ে নি, রান্না করব।